এই হ্যালো, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছি এশিয়া মহাদেশের বৃহত্তম একটি বটগাছ, যা আপনার কালীগঞ্জ উপজেলায় বেথুনিয়া গ্রামে মল্লিকপুর গ্রামে অবস্থিত। এটা হচ্ছে তিনশো দুশো পঞ্চাশ থেকে তিনশো বছর আগে অবস্থিত। এই বাগানের যিনি রক্ষণাবেক্ষণ করেন তার নাম আব্দুল খালেক। আমরা এখন আব্দুল খালেকের সাহেবের কাছ থেকে শুনবো কিভাবে এই গাছটা, মানে অরিজিনাল মাতৃ গাছটা কি এখনো জীবিত আছে নাকি।
জায়গা তো এটা ধরেন আছে বন বিভাগের জায়গা, গাছ একের থেকে তৃতীয় কোনো গাছ নেই, চতুর্থ গাছের তেইশটি নেই, পঞ্চম গাছ পাশে হিফাত দেওয়া আছে। অনেক পূর্বের গাছ, চারশো বছর আগের গাছ। এখন লোকজন আসে, গাছ তো এখন নাই, প্রচুর গাছ নষ্ট হয়ে গেছে। তা যাই হোক আছে বান্ন এটা মনে হয় আছে এখন। শিকড়ে গাছ নামাই অনেক কিছু গাছ তৈরি করা হয়েছে, আর কিছু চারা লাগানো হয়েছে কিছু, মানে সুন্দর পরিবেশটা রাখার জন্য। কারণ গাছ তো সব জায়গায় তো আর লাগানো যায়নি, ওই কিছু কিছু খাতের জায়গায় লাগানো হয়েছে, মানে যে বেশি জায়গায় যেন বিশাল আকারে ছিল সেই সব জায়গাটাই একটা গাছ দিয়ে হয়েছে। এখন ধরেন গাছ তো গেছে সত্যি, এখন গাছ তো সেরম নাই, যাই আছে এখন শিকড় টিকড় না।
মূল গাছটা ছিল কোথায়?
মুড়ি গাছ ছিল মাঝখানে পরিষ্কার জায়গায়, ওই কদম ফুলির ওই পাশে।
ও, ওই এই জায়গাটা হচ্ছে মূল গাছ ছিল।
হ্যাঁ, এই আছে দ্বিতীয় মোতার গাছ, তৃতীয় মোতার থেকে গাছ। হ্যাঁ,
দ্বিতীয় মোতার থেকে কোনটা? ওই যেটা মন্দির আছে ওইটা,
এই যে এই যে সামনে এই যে, হ্যাঁ, এই জায়গার থেকে ওই একটা ডাল দিয়ে দুটো ডালের থেকে দুটো শিকড়ের গাছ হয়েছে, ওইটা তৃতীয় জায়গা, ওই একটা গাছ মানুষ করা হয়েছে, গাছের জড়াই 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 হয়ে আর কি সেই মোতাই ছিল, তাই আর কি মাটি টাটি দিয়ে ওটা বানানো হয়েছে।
এটা হচ্ছে দ্বিতীয় মোতার থেকে। ওকে, জি জি জি, ওকে।
তো একটা লাইন রাখা হয়েছে কোনো রকম, মানে ওটা কষ্টের পিঠে রাখা হয়েছে আর কি, বাগান যখন ছিল তো ওর ভিতরে জ্যান্ত ছিল, তাই আর কি ওটা তৈরি করা হয়েছে।
আর এইগুলা,
আর এই পাশের এই শাখা এই যে লাইন দিয়ে যেভাবে গেছে এইভাবে
আর ওইটা তো ওই যে ওইটা কি পরে লাগানো? ওইটা তো শাখা পোশাখা কিছু নাই।
এস এই কোন যে ওই ওই
না না না, এই যে এইটা দেখতেছি, তারপর ওইটা দেখতেছি।
ওটা শাখা প্রশাখা নেই, ওটা হচ্ছে ওটা হচ্ছে মানে চারা গাছ মনে হয় ওটা, তবে ওটা আমার জানা নেই, তবে চারা গাছ বলে মনে হয়, কারণ এ নতুন শিকড় নামাতে পারলে আবার শাবক আবার নতুন জীবন ফিরে পায়, বুঝছেন।
ওকে। আর হচ্ছে এখানে,
পুরোনো গাছের আকৃতি মানে শিকড় নামাতে পারলে আকৃতি নষ্ট হয়ে যাবে।
আর এখানে ঘুরতে বা পিকনিক স্পট আসতে হইলে কেমন কি,
এখানে পিকনিক স্পটের মানে আমাদের গাড়ি পার্কিংয়ের জায়গা নেই, আর বন বিভাগের থেকে তেমন কোনো নির্দেশনা দেওয়া নেই এখানে যে পিকনিক করা যাবে। এটা অলৌকিত জায়গা, পবিত্র জায়গা।
মানে দেখাশোনা বা ঘুরতে আসা যাইতে পারে?
হ্যাঁ হ্যাঁ, হাত আসা যায় বা বাড়িতে রান্না করে নিয়ে এসে খাওয়া দাওয়া করতে পারে, এইটাই।
আচ্ছা, যতটা আশা নিয়ে আমি গেছিলাম ততটা আশা আমি পাই নাই, কারণ একটা গাছই শুধুমাত্র জয়েন্টের সাথে এডজাস্ট ছিল আর কি, একটা বড় একটা ইয়ে ছিল, সেটার উপর দিয়ে আমি হাঁটাহাঁটি করতেছিলাম। আর বাদবাকি গাছগুলা, মাতৃ গাছগুলো সব মারা গেছে। তারপরেও বলতেছি যে যদি ঝিনাইদহে যান তবে উথুরিয়া গ্রামে যে এই গাছটা দেখে আসতে পারেন। আর যদি কেউ ঘুরতে যান এক্সট্রা ভাবে তাহলে ভাই যায়েন না, কারণ ওখানকার তত একটা সৌন্দর্য নাই, বিরক্ত হইতে পারেন। আর যদি কখনো ঝিনাইদহে যান ঘুরে আসতে পারেন। আর বসা হাঁটা একটা গাছই শুধুমাত্র আছে, এটার প্রতি আপনি এনজয় করতে পারবেন। আমি যতটুকু জানতে পারি মূল গাছটা ছিল এখানে, যে আমার পেছনে। দ্বিতীয় গাছটা মাটির মাতৃ গাছ ছিল এইটা আর কি। আর ওর শাখা দ্বিতীয় গাছটা এই যে এখানে ছিল, এটা মারা গেছে আর কি, যতটুকু আমি শুনতে পারলাম। আর তৃতীয় গাছটা ছিল হচ্ছে এই যে এইখানে, এই যে এইখানে ছিল। গাছগুলো মারা গেছে, এখন বাদ বাকি গাছগুলো ওখান থেকে হয়েছে আর কি। সব মিলে মাঝে মাঝে ঘুরতে আসতে পারেন, পরিবেশটা অনেক ভালো আর কি।